নমস্কার। অনেক দিনের ইচ্ছে ছিল চন্দ্রনাথ পাহাড় মন্দিরে যাবার, এই তো সেই উদ্দেশ্য আজ সফল হলো। রওনা হয়ে গেছিলাম চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে রওনা হয়ে গেছিলাম, যে পৌঁছে গেলাম। যাওয়ার পর শুনি যে ওইখানে অনেক বৃষ্টি হয়েছে। তো কি আর করার, বৃষ্টি হয়েছে, এত দূর থেকে গেছি, এখন তো আর ঘুরে আসা যাবে না। যতই বৃষ্টি হোক না কেন আসছি যেহেতু ভগবানের দর্শন করেই যাব আজ। তারপর আমরা উপর ওঠা শুরু করে দিলাম। এই তো মা আছে। এখানে অনেক দোকান আছে, চাইলেই বিশ্রাম নেওয়া যায়, বসে থাকা যায়, জল খাওয়া যায়। তো অনেক রকম চিপস আছে, যাবতীয় জিনিস সবই পাওয়া যায় আর কি। আমরা যাবার সময় দুটা লাঠি কিনে নিয়ে গেছিলাম। লাঠি না কিনলে হয়তো উপরে উঠতেই পারতাম না। লাঠিতে অনেক সাহায্য করে, তাই লাঠি কিনা খুবই দরকার। এই তো এখানে অনেক দোকান আছে, এই যে পুঁতির মালা, শঙ্খের মালা সবই আছে। সেগুলোই ঘুরে ঘুরে দেখতেছিলাম। ভাবছিলাম যে যখন যাব তখন নিয়ে যাব, যাওয়ার সময়। এখন তো উঠতেছি উপরে, এখন কিনবো না, যাওয়ার সময় নিয়ে যাব। কিন্তু সেটা আর হলো না। আমরা যে রাস্তা দিয়ে নামছি তো অন্য রাস্তা দিয়ে নেমে গেছি, উল্টো রাস্তা দিয়ে, তো আর কিনতে পারিনি। এই তো সবাই ঘুরে আসছে। এখানে কিন্তু মুসলিম ভাইরাও যায়। এই তো যতই যাচ্ছি ততই খালি কাদা আর কাদা দেখতে পাচ্ছি। রাস্তা খুবই খারাপ। আমাদের অনেকেই বলতেছিল যে আপনারা যাইতে পারবেন না, ঘুরে যান। আমরা ঘুরে আসছি, আমরা উঠতে পারি নাই, আপনারাও চলে যান। আবার সাথে আপনাদের বাচ্চা আছে, বাচ্চা নিয়ে তো উঠাই যাবে না। দেখেন কি পরিমাণ কাদা জমছে রাস্তায়, একবার খুবই খারাপ অবস্থা। তো হাঁটা তো যাইতেছিল না, শেষমেশ স্যান্ডেল খুলে রেখে গেছি এক দোকানে, খালি পায়ে রওনা হয়েছিলাম। যাই হোক, ওই কাদা আমরা পার করে আসছি, বাধা পার করে আসছি। এই তো পায়ের যা অবস্থা হয়েছিল বলার মতো না। একটু বিশ্রাম নিয়ে নিলাম। আবার সাথে একটা ঝর্ণা, অনেক সুন্দর ঝর্ণা। আমাদের এইখানে তো আমি কখনো ঝর্ণা দেখিনি, তো ঝর্ণা দেখলেই খুব মনটা ভালো লাগে। সত্যি অপূর্ব এক দৃশ্য। তো মাও সেখানে যে দেখতেছিল। আর ঝর্ণার জল অনেক ঠান্ডা ছিল, আর অনেক ঘেমে গেছিলাম, গরম লাগছিল অনেক, প্রচুর গরম।
অনেক জায়গায় বিশ্রাম নিছিলাম, তারপরেও হাঁটতে পারতেছিলাম না, অনেক কষ্ট হয়ে গেছিলো। সবাই বলে যে যারা নিচে উপর থেকে নিচে নামতেছে তাদের বলে যে আর কত দূর, তারা বলে যে এই তো এসে পড়ছেন, আর আধা ঘন্টা আছে তো যান। তো এই যে আর ভিডিও করা হয়নি, আমরা এই তো উপরে উঠে গিয়েছি। উপরে উঠে মনটা আরও খুশিতে ভরে গেছিলো। এই তো অনেক সুন্দর ভিউ ছিল, ভিউটা দেখে মন তো আনন্দে ভরে গেছে। তো এত সুন্দর ভিউ, আমার মনে তো অনেক খুশি। আগে কখনো দেখিনি এত কাছ থেকে মেঘ, মেঘে তো শরীর ভিজে যাচ্ছিল, ঠান্ডা হয়ে গেছিলো শরীর। বৃষ্টি বৃষ্টির দিন ছিল প্রথমেই বলছি, তো বৃষ্টিতে বৃষ্টির কারণে মেঘ আরও প্রচুর পাওয়া গেছে, তো হাতে ধরা গেছে মেঘ, তো মেঘ ছিল। আর ভিউটা এত সুন্দর ছিল, চোখ জুড়িয়ে গেছে। অনেক লোকজন আছিল সবাই ভিউ দেখার জন্য। তো আমরা ভগবানেরও দর্শন করছি, সেই ভিডিওটা করতে পারিনি, করা নিষেধ ছিল ভগবানের ভিডিও করা। তো আমরা সেইখানে পূজা দিয়েছি, সর্বপ্রথমে যেয়ে নিয়ে আমরা সেইখানে পূজা দিছি। পূজা দিয়ে তারপর আমরা বিশ্রাম নিছি, ভিউ দেখছি, তারপরে আবার রওনা হয়ে গেছিলাম। তো ভিউটা অনেক সুন্দর ছিল। এখানে এখান থেকে তো সমুদ্র ফোনে এত বোঝা যাচ্ছে না, কিন্তু এখানেও সমুদ্রও ছিল, দেখা যাচ্ছিল। এরপর চন্দ্রনাথ থেকে পাহাড় থেকে নেমে কিন্তু আমরা আবার ইয়েও গেছিলাম সমুদ্র দেখতে। তো ফোনে আমার এত বোঝা যাচ্ছে না, এটা আমিও একটু ভিডিও করে নিলাম, একটু ঢং করলাম আর কি। অনেক সুন্দর ভিউ ছিল। এই যে আরেকটা মন্দির আছে এখানে, ওই মন্দিরও গেছিলাম আমরা। এই তো অনেক লোকজন আছে। যেটাও মহাদেবেরই মন্দির। যাই হোক, আমরা এখন চলে যাব। তো আবার নিচের দিকে নামা শুরু করছিলাম। এই তো একটা বৌদিও আমাদের সাথে গেছিল। এই তো মা রওনা হয়ে গেছে, আমিও রওনা হয়ে গেছি। পিছন থেকে ভিডিও করছিলাম। আসতেই মন চাচ্ছিল না, মনে হয়েছিল যে থেকে যায়। যাই হোক, আবার যাব আমি, আমার অনেক ইচ্ছা আছে আবারও যাবার। এত সুন্দর দৃশ্য আর ভগবানের পূজা দিয়ে তো অনেক ভালো লাগছে। সেইখানে তো ভগ জাগ্রত ভগবান।
এই তো আসার সময় অনেক ভিউ চোখে পড়ছিল, মনে হয় না যে নিচে আমি এখানেই থেকে যাই। তো হাতে সময় খুবই কম ছিল, যার কারণে আমরা বেশি সময় নিতে পারিনি। যাই হোক, নিচে আর কয়েকটা সিঁড়ি নিচে নেমে আমরা একটু খাবার দাবার খেয়ে নিলাম আর কি। পূজা দিছিলাম তো তাই কিছু খেতে পারছিলাম না, নিচে এসে খেয়ে নিলাম। একটু শরবত খেয়ে নিলাম, শরবতটা অনেক ভালো ছিল, অনেক টেস্ট ছিল। এই তো মেয়ের মুখেও একটু দিলাম, তো খাইতে পারে না, ও সারাদিন না খেয়েই ছিল। মেয়েরে বলছিলাম যে তুমি একটু আনন্দ করে নাও, এই যে আকাশ পাহাড় এত কাছ থেকে দেখতে পাচ্ছ, তোমার তো মনে থাকবে না। তাই মেয়েরে ফোনে বন্দি করে রাখলাম একটু ভিডিও করে। যাই হোক, ও অনেক আনন্দ করছে। এই তো এখন পড়ে যায় অনেক ব্যথা পাবে, ব্যথা পেয়ে অনেক কান্না।